গেছিলি তোরা?
বাজার বাজার
কোথা জামনা? বল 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 বল।
আচ্ছা।
বাজার জামনা জামনা।
এলাকার প্রাথমিক বিদ্যালয়ে চলে মিডডে মিল। সেই মিডডে মিলের জন্য প্রত্যেক দিন রান্নার ব্যবস্থা রয়েছে নির্দেশ মতো, কিন্তু সেই মিডডে মিলের বাজার করছে ক্ষুদে পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি বহাল তবিয়তে বসে রয়েছেন বিদ্যালয়ে, অন্যান্য শিক্ষকরাও রয়েছেন বিদ্যালয়ে, অথচ ক্ষুদে পড়ুয়াদের বিদ্যালয় থেকে বেশ কিছুটা দূরে দোকান থেকে নিয়ে আসতে হচ্ছে বিভিন্ন খাদ্য সামগ্রী। দিনের পর দিন এই ঘটনা চলছে। সামগ্রিক বিষয় নিয়ে ক্ষোভ জানিয়েছেন এলাকার অভিভাবকরা। কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষকে ইতিপূর্বেও এই বিষয় সম্পর্কে জানানো হলেও বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম কর্ণপাত করেনি। ক্ষুদে পড়ুয়াদের দোকানে পাঠিয়ে তাদের দিয়েই বিভিন্ন মাল বহন করে নিয়ে আসছেন তারা। বিভিন্ন খাদ্য সামগ্রী মাথায় করে দুহাতে ধরে বিদ্যালয়ে নিয়ে আসছে ক্ষুদে পড়ুয়ারা দিনের পর দিন।
কি কি এনেছিস?
এই ছবি পূর্ব বর্ধমানের MANTESWAR ব্লকের ইসনা প্রাথমিক বিদ্যালয়ে, আর যা দেখে ক্ষোভ এলাকার বাসিন্দাদের।
তোদের তোদের আনতে পারিনি।
এইরকম তুলে থাক।
আচ্ছা ঠিক আছে, বেশ, দাঁড়া এখানে দাঁড়া, হেড স্যারকে আমি ডাক ফোন করি।
হ্যাঁ।
প্রধান শিক্ষককে এই বিষয়ে জানানো হলেও তিনি বিষয়টি সম্পর্কে অবশ্য মেনে নিয়েছেন। তবে আগামী দিনে যাতে আর এই কাজ না হয় সে বিষয়ে তিনি পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন। অথচ দিনের পর দিন এই ক্ষুদে পড়ুয়াদের দিয়ে মিড ডে মিলের সামগ্রী বহন করে নিয়ে আসছেন বিদ্যালয়ের শিক্ষকরা। অথচ মিড ডে মিলের দায়িত্বে রয়েছে অন্যান্য শিক্ষক, মিড ডে মিল রান্নার কাজেও যুক্ত রয়েছে স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা। সেখানে মিড ডে মিলের কাঁচা আনাজ থেকে শুরু করে অন্যান্য সামগ্রী বহন করছে বিদ্যালয়ের ক্ষুদে পড়ুয়ারা। শিক্ষকরা রীতিমতো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই সমস্ত বিষয় নিয়েই ক্ষোভ জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। ক্ষোভে ফুঁসছেন এলাকার অভিভাবক অভিভাবিকারা। ইতিপূর্বে তারা বিদ্যালয় কর্তৃপক্ষকে এই বিষয় সম্পর্কে যখন জানাতে গিয়েছিলেন, বিদ্যালয় কর্তৃপক্ষ উল্টে অশান্তি তৈরি করে গ্রামবাসীদের সঙ্গে। তারা চাইছেন প্রশাসনিক হস্তক্ষেপ, যাতে বিদ্যালয় কর্তৃপক্ষ এই অমানবিক ঘটনা না ঘটান সে বিষয়ে হস্তক্ষেপের দাবি করেছেন এলাকার অভিভাবকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি অবশ্য বিষয়টি মেনে নিয়ে পরবর্তী সময়ে যাতে আর এই ঘটনা না হয় তার দিকে নজর দেবেন বলে জানিয়েছেন। মন্তেশ্বরের ইসনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নার সামগ্রী দিনের পর দিন বহন করে দোকান থেকে নিয়ে আসছে ক্ষুদে পড়ুয়ারা। কখনো মাথায় করে, কখনো বা দুহাতে ধরে ডিম থেকে শুরু করে কাঁচা আলু, অন্যান্য জিনিসপত্র বহন করে নিয়ে আসছে ক্ষুদে পড়ুয়ারা। বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ করে ক্ষুদে পড়ুয়াদের দিয়ে এই সমস্ত মিড ডে মিলের সামগ্রী বহন করাচ্ছেন বিদ্যালয়ের শিক্ষকরা। আর এই অভিযোগকে ঘিরে ক্ষুব্ধ এলাকার অভিভাবকরা।
না, ওটা নিয়ে মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে কিন্তু যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল, মা বাপের গেল, তাহলে তো মাস্টাররা তো যাবে না। মাস্টাররা করছে, ওটা ভুল করছে।
হ্যাঁ, করাই, হেডমাস্টার করায়। আগামী দিনে কি ভাববো যে বাচ্চারা যাতে না করুক, বাচ্চাদের যেন ভালো থাকুক, আমরা বাচ্চাদের শিক্ষা চাই, যেন মাস্টারমশাই করুক, কি কি যারা মিড ডে মিলে রান্না করছে তারা করুক, পারে সড়ক পথ দিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে।
ছেলেপিলে যাচ্ছে রাস্তা।
পাঠায় নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ি ছেঁচড়ি নিয়ে আসছে।
হুম।
কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
বলো যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট।
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের কেউ নেবে না কো দায়িত্বটা। এটা এটা আমরা পাঠাবো না, বাচ্চাদেরকে আমরা পড়তে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি।
আমাদের বাচ্চারা পড়তে দিয়েছে।
এটা পাঠিয়েছি কি ওদেরকে বাজার করতে? কেন হেডমাস্টার পারে না বাজার করতে? ছেলেদেরকে না বাজার করতে দিয়ে পাঠাবে?
তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে এক মানে যে ইসনে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব, মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রান্না রাঁধুনি আছে রাঁধুনি ঘরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলিকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছেন।
দিনের পর দিন ক্ষুদে পড়ুয়াদেরকে দিয়ে প্রায় এক কিলোমিটার হাঁটা পথে বিভিন্ন খাদ্য সামগ্রী বয়ে নিয়ে আসা করানো হচ্ছে বিদ্যালয়ের তরফ থেকে। বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন, রাঁধুনিরাও রয়েছেন, যারা মিড ডে মিলের কাজের সঙ্গে যুক্ত তারাও রয়েছেন বহাল তবিয়তে। অথচ ক্ষুদে পড়ুয়াদের পায়ে হেঁটে এক কিলোমিটার দূর থেকে নিয়ে আসতে হচ্ছে রান্না করার বিভিন্ন সামগ্রী। কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আর এই বিষয় সম্পর্কে জানার পর প্রশাসনিক আধিকারিকরা তারাই বা কি বলছেন শুনুন।
গতকাল আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে। না, এটা মাস্টারমশাইরাই বেশিরভাগটাই করে, কিন্তু ঘটনা হচ্ছে কি দোকানে এক জায়গায় আর হচ্ছে কি স্কুলে এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়, কিন্তু আমি আশা করছি এর পরবর্তীকালে আর কোনোদিন এরকম হবে না যাতে।
এটা শুনেছি আমি ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছেন তাকে বলছি উনি যেন বিষয়টা স্কুলে গিয়ে দেখেন।
তিনজন।
আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি।
বাজার বাজার।
কোথা জামনা।
আচ্ছা।
বাজার জামনা যাব না।
হুম। আর কে পাঠিয়েছিল তোদেরকে?
হ্যাঁ, আচ্ছা।
কে পাঠিয়েছিল? এটা বাজার করতে পাঠিয়েছে?